আসসালামু আলাইকুম আমার প্রিয় বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। আর প্রতিদিনের মতো আজকে আমার সকল বন্ধুদের সাথে মজাদার একটা রেসিপি শেয়ার করতে চলে আসলাম। আজকে আমার সকল বন্ধুদের সাথে শেয়ার করছি মসুরের ডাল দিয়ে আমার মায়ের হাতের অসাধারণ মুরগির মাংসের রেসিপি। মায়ের হাতে এই রেসিপিটা খেতে এতটাই সুস্বাদু আর ফ্লেভারফুল হয়, কারণ মা এই রেসিপিটা রান্না করে থাকে টাটকা আদা বাটা আর রসুন বাটা, জিরা বাটা দিয়ে। আর এভাবেও তো বাটা মশলা দিয়ে যে কোনো রান্না খেতে সত্যিই কিন্তু অসাধারণ লাগে। তাই এখানে আদা বাটা আর রসুন বাটাটা বেটে নিচ্ছি আর সাথে হচ্ছে জিরা বাটাও বেটে নিচ্ছি। আর সব কিছু একসাথে বেটে এখানে রেডি করে নিয়েছি। চলো বন্ধুরা, তাহলে মা কীভাবে মসুরের ডাল দিয়ে মজাদার মুরগির মাংসের রেসিপিটা রান্না করছে আমার সকল বন্ধুদের সাথেও শেয়ার করা যাক। আশা করি আমার বন্ধুদের কাছে অনেক অনেক ভালো লাগবে রেসিপিটি। আর মা এখানে মসুর ডাল দিয়ে রান্না করার জন্য মসুরের ডালটা পানিতে ভালো করে ধুয়ে ভিজিয়ে রেখেছি, এতে সুন্দর মতো ডালটা ফুলে যাবে। আর এখানে মা রান্না করার জন্য চুলায় কড়াই বসিয়ে দিয়েছে আর সয়াবিন তেল অ্যাড করে দিল। আর এখন মা এখানে অল্প একটু লবণ দিয়ে মাংসটা মেখে ভালো করে তেলে ভেজে নিচ্ছে, এতে দারুণ একটা ফ্লেভার আসবে মাংস রান্নাটা থেকে। আর মাংসগুলো অলরেডি ভাজা হয়ে গিয়েছে, এখন হচ্ছে মা প্লেটে তুলে রাখলো। আর এখন তেলটাতে মা একদম পরিমাণে অল্প একটু পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছে, যেহেতু একটু ঝোল রান্না করবে। দিয়ে ভালো করে এখন নেড়ে চেড়ে নিচ্ছে, তার আগে এলাচ আর দারচিনিটাও সাথে দিয়ে দিচ্ছে। দিয়ে ভালো করে এখন নাড়াচাড়া করে পেঁয়াজটা লাল করে নিচ্ছে। আর পেঁয়াজটা এখানে অলরেডি লাল হয়ে গিয়েছে। আর মা এখন মরিচ আর হলুদের গুঁড়ো অ্যাড করে দিচ্ছে আর সামান্য অল্প একটু পানি দিয়ে দিচ্ছে মশলাটা কষানোর জন্য। মশলাটাতে এখন মা দিয়ে দিচ্ছে বাটা মশলাগুলো, আদা বাটা, রসুন বাটা অ্যাড করে দিচ্ছে আর সাথে দিয়ে দিচ্ছে হচ্ছে জিরা বাটা। এতে দারুণ স্বাদ হয় বন্ধুরা এই মসুরের ডালের রেসিপিটা থেকে। আর এখন মা একে একে বাটা মশলাগুলো দিয়ে সব কিছু একসাথে কষিয়ে নিচ্ছে ভালো মতো। আর মশলাটা এখানে কষানো হয়ে গেল। এখন হচ্ছে মা আগে থেকে ভিজিয়ে রাখা মসুরের ডালগুলো দিয়ে দিচ্ছে। আর ডালটা এখন ভালো করে হচ্ছে নেড়ে চেড়ে মশলাটাতে কষিয়ে নিচ্ছে আর সাথে একটা তেজপাতা দিয়ে দিল, এতে দারুণ একটা ফ্লেভার আসবে। মসুরের ডালটা যত কষানো হবে মশলাটাতে, এটা তত বেশি খেতে দারুণ লাগবে রেসিপিটা। আর এখন হচ্ছে মা মুরগির মাংসটাও দিয়ে দিল ডালের সাথে সাথে, আর সাথে অল্প একটু পানি দিয়ে আবারও ভালো করে নাড়াচাড়া করে একসাথে মাংস আর ডালটাও কষিয়ে নিচ্ছে মশলাটার সাথে। আর সাথে দিয়ে দিচ্ছে সামান্য পরিমাণ মতো লবণ দিয়ে আবারও ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছে।
মার মাংস আর মসুরের ডাল একসাথে সুন্দর মতো কষানো হয়ে গেল। আর এখন হচ্ছে মা যেহেতু ঝোল রান্না করবে তাই হচ্ছে বেশি করে এখন পানি দিয়ে দিচ্ছে, দিয়ে আবারও ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছে। আর আস্তে আস্তে দেখতেই পাচ্ছ বন্ধুরা বলক চলে আসছে। আর ডালটা যাতে সুন্দর মতো ফুটে যায় তাই মা কিছুক্ষণের জন্য ঢেকে রাখছে। ঢাকনাটা কিছুক্ষণ পর তুলে নিচ্ছি। দারুণ একটা ফ্লেভার আসছে বন্ধুরা, যা তোমরা পাচ্ছ না। তোমরা পেতে হলে কিন্তু অবশ্যই এই মসুরের ডাল দিয়ে একবার হলো এই মুরগির মাংসের রেসিপিটা রান্না করবে, আশা করি ভালো লাগবে। আর এখন মা আবারও ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছে। আর মসুর ডালটা যাতে সুন্দর মতো ঘন হয়ে যায় তাই আবারও কিছুক্ষণের জন্য ঢেকে রাখলো। আর ঢাকনাটা কিছুক্ষণ পর আবারও তুলে নিচ্ছি। তোমরা দেখতেই পাচ্ছ কালারটা কিন্তু সত্যি অসাধারণ এসেছে, এটা খেতেও কিন্তু দুর্দান্ত স্বাদ। আর আস্তে আস্তে ঝোলটা জমে আসলেই মা উপর দিক দিয়ে এখন ছড়িয়ে দিচ্ছে ভাজা জিরা গুঁড়া। এতে আরও বেশি দারুণ একটা ফ্লেভার আসে এই রান্নাটা থেকে। আশা করি আমার সকল বন্ধুদের কাছে আমার মায়ের হাতের মসুরের ডাল দিয়ে মুরগির মাংসের রেসিপিটি ভালো লেগেছে। তোমরা একবার হলেও ট্রাই করবে আর লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। যারা যারা আমাকে সাপোর্ট করছে অসংখ্য ধন্যবাদ। যারা এখনও সাপোর্ট করেনি সাপোর্ট করে ফেলো আমার নিত্য নতুন ভিডিও দেখার জন্য। আল্লাহ হাফেজ।